বিসমিল্লাহির রহমানির রহিম। তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ হঠাৎ করে এভার কেয়ারের পাশে হেলিকপ্টারের বিজ্ঞপ্তি দেওয়া হলো। বাংলাদেশের মানুষ বুঝে হোক আর না বুঝে হোক, যে যার মতো করে মন্তব্য করছেন। ভাই, বিষয়টা হলো যে কোনো রাষ্ট্রে বা ধরেন আমাদের বাংলাদেশের কথা বলি, যারা এসএসএফ নিরাপত্তা পাবে বা বিশেষ নিরাপত্তা পাবে, সেই ব্যক্তি তার বাসভবন এবং সরকারি বাসভবন এবং তিনি যদি কোথাও সফর করতে যান, ওই সফরের স্থানে তার নিরাপত্তার জন্য বাংলাদেশের তিন বাহিনী সহ অন্যান্য যে প্রতিরক্ষা বাহিনীগুলো আছে, তারা যে ধরনের অপারেশন চালাবে, ধরেন একটা বিপদ ঘটে গেল, ধরে নেন রাম শ্যাম যদু মধু একজন এসএসএফ নিরাপত্তা পেল, সে ঢাকা শহরে থাকে, এখন সে সফরে যাবে কোথায়? খুলনা। তাহলে উনি যখন খুলনা যাবেন, যাওয়ার এক সপ্তাহ আগে বা পনেরো দিন আগ থেকে ওই এলাকাটাকে বিশেষ নিরাপত্তা বাহিনী কর্ডন করে রাখবে বা তারা তাদের চোখে চোখে রাখবে। ঠিক যেদিন তিনি যাবেন, যে সময় যাবেন, তার হয়তো আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা, হ্যাঁ, এই সময় আগে পুরো এটাকে একটা নিশ্চিত নিরাপত্তার মধ্যে তারা নিয়ে আসবে। সেখানে তারা অনেক ধরনের প্রশিক্ষণ নেয়। তারা সড়ক পথে গেলেও কীভাবে হবে, তারা হেলিকপ্টারে আসলে কি হবে, কোনো কারণে যদি একটা সমস্যা হয়, হেলিকপ্টার যদি এক জায়গায় নামতে না পারে, বিকল্প কোথায় হেলিকপ্টার নামবে, এগুলা তারা রেকি করে নিরাপত্তা বাহিনী। ঠিক এইভাবে যেহেতু বেগম খালেদা জিয়াকে বিশেষ নিরাপত্তা দেওয়া হয়েছে, সেহেতু যদি আল্লাহ না করুক কোনো একটা সমস্যা ঘটে যায়, তাহলে এভারকেয়ার হাসপাতালের থেকে বেগম খালেদা জিয়াকে তারা কিভাবে উদ্ধার করবে, কোথায় নেবে না নেবে, এই যে একটা প্রশিক্ষণের আওতায় তারা নিয়ে এসেছে। তাদের প্রশিক্ষণ আছে, কিন্তু এভারকেয়ার হাসপাতাল কেন্দ্রিক তো কোনো প্রশিক্ষণ তারা নেয় নাই বা কোনো মহড়া তারা দেয় নাই বিমান বাহিনী। তাই আগামীকালকে তারা এই মহড়াটা দিবে যে কোনো ঘটনা ঘটলে এভারকেয়ার হাসপাতালের কোন দরজা ওপেন হবে, কোন দরজা ক্লোজ হবে, কোন দিক থেকে একজন রোগীকে বা বেগম খালেদা জিয়াকে তারা বের করে নিয়ে আসবে, বা তারা কিভাবে যদি ওইখানে কোনো সমস্যা হয় তারা কোন দরজা দিয়ে প্রবেশ করবে, হেলিকপ্টার কি এভারকেয়ার হাসপাতালের উপরে থাকবে কি পাশের বিল্ডিংয়ে থাকবে, না পাশে কোনো খোলা মাঠ আছে সেখানে থাকবে, এই সব কিছু রেকি করে একটা সিদ্ধান্তে তারা আসবে। অনেক সময় সিদ্ধান্তগুলো এক দুই তিনটা তিনটা সিদ্ধান্ত নেয়, চারটেও নেয়, পাঁচটাও নেয়, একটা যদি ফেল করে তাহলে আরেকটা, আরেকটা ফেল করলে আরেকটা। এই হলো মূলত আসলে এই নিরাপত্তার জন্যই এই এই বিশেষ বিমান বাহিনীর একটা মহড়া হবে, এছাড়া আর কিছু নেই। গুজবে কেউ কান দেওয়া দরকার নাই। ধন্যবাদ সবাইকে।